আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা পাতার রস দিয়ে মুরগির বাচ্চা চিকিৎসা করবেন। এটি একটি প্রাকৃতিক ও নিরাপদ উপায়, যেটা আমরা আগে কখনোই দেখাইনি। এই প্রথম এই চিকিৎসাটা আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা উপকৃত হবেন। প্রাকৃতিক চিকিৎসার কোনো বিকল্প নাই, বা প্রাকৃতিক চিকিৎসায় কখনো মুরগি মারা যায় না। বিভিন্ন ওষুধে মুরগি মারা যায়, একটার জন্য খাওয়ালে আরেকটা সমস্যা দেখা দেয়। আজকে আমি এমন একটি পাতা দিয়ে চিকিৎসা করব বা আপনাদেরকে দেখাবো, সেভাবে আপনারা একবার হলেও আপনাদের মুরগিকে খাওয়ায় দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। আমরা যারা ভিডিও আপলোড করে থাকি তারা সবাই আপনাদের কাছে একটা লাইক পাওয়ার আশা করেই থাকি, বা এটা আমরা মনে করি এটা আমাদের প্রাপ্য। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চলে যাই মূল আলোচনা। আমরা যারা মুরগি পালন করি আমাদেরকে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় এবং অনেক মুরগির বিভিন্ন সমস্যা আমরা দেখি, কিন্তু আমরা এটা সমাধান করতে পারি না। মুরগির যেমন এগুলো হচ্ছে কমন রোগ, মুরগির বাচ্চার পাতলা পায়খানা, পেট খারাপ বা ডায়রিয়া, শরীর দুর্বল ও জীবাণু, এগুলো কমন, এগুলো সবসময় লেগে থাকে। তবে এগুলোর জন্য এই একটি পাতার রসই যথেষ্ট। এই পাতাটা খুবই গুরুত্বপূর্ণ পাতা। এটা কিন্তু আপনাদের বাড়িতে আছে, আঙ্গিনায় আছে, সব জায়গায় এটা পাওয়া যায়, এটা নাই এমন কোনো কথা না। আর যাদের বাড়িতে নেই তাদের পাশের বাড়িতে এই পাতাটা আপনারা পেয়ে যাবেন। সেই পাতাটির নাম হচ্ছে পেয়ারা পাতা, যেটা সবার মাঝে আছে পাতাটা। তো এটা কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। কিছু তাজা পেয়ারা পাতা ভালো করে ধুয়ে নিন, তারপর শিল পাটা বা ব্লেন্ডার করে পাতা বেটে রসা বের করুন। তারপর পাতার রস 1 কাপ পানির সাথে মিশিয়ে পাতলা করুন। তবে আপনারা এটা যদি শিল পাটাতে বেটে নেন সেটা উপকৃত বেশি হবে, কারণ ওটা বেটে সুন্দর করে একটা চালুন দিয়ে ছেঁকে আপনারা শুধু রসাটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এটা পানির সাথে দেবেন মুরগির বাচ্চা অনুযায়ী। এটার খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে 1 চামচ করে মুরগির বাচ্চাকে খাওয়াতে হবে। 2 থেকে 3 দিন খাওয়ালে পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। বেশি অসুখ হলে টানা 5 দিন খাওয়ানো যাবে। তবে অতিরিক্ত রস খাওয়ালে উল্টো ক্ষতি হতে পারে, সেদিকে আপনারা সবসময় খেয়াল রাখতে হবে। সবসময় তাজা পাতা ব্যবহার করতে হবে। প্রাকৃতিক চিকিৎসার কোনো বিকল্প নাই। পেয়ারা পাতার রস একটি প্রাকৃতিক ওষুধ। আপনারা ঘরে বসে সহজে মুরগির বাচ্চার চিকিৎসা করতে পারবেন। আর যারা বুঝেন নাই তারা আমাদেরকে কমেন্ট করে বুঝে নিতে পারেন। এই পাতার রস দিয়ে আপনার মুরগির বাচ্চার পাতলা পায়খানা, ডায়রিয়া, আরও মুরগির শরীরে দুর্বলতা এগুলা কেটে যায় এবং দ্রুত সুস্থ হয়ে যায়। আপনারা এটা শুধু অসুস্থ হলে খাওয়াবেন না, সুস্থ অবস্থায় মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন হলেও দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এটা কিন্তু বেশি যদি আপনার 7-8টা বাচ্চা হয় তাহলে আপনারা একটা একটা পাতা বেটে রস নেবেন, আর যদি আরও বেশি হয় ওই পরিমাণ মাপে আপনারা রস নিয়ে দিবেন। যে বাচ্চাটা বেশি অসুস্থ রস না খাইতে চাইলে চামচ করে 1 থেকে 2 ফোঁটা খাওয়াই দিবেন। এতে আপনার মুরগা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখার জন্য আমরা অনেকেই চেষ্টা করি, কিন্তু অনেকেই শুধু চেষ্টাই করি, কিন্তু সঠিক চিকিৎসাগুলো আমরা করতে জানি না, যার ফলে মুরগির বাচ্চা মারা যায়। যদি প্রাকৃতিকের মাধ্যমে আপনার মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আপনার এই চিকিৎসাগুলো আপনারা অবহেলা করবেন না, সঠিকভাবে করবেন। দেখবেন আল্লাহর রহমতে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে। আজকে আমি যদি এই ভিডিওতে আলোচনা না করতাম তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন না বা শিখতে পারতেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। আশা করি যারা পুরো ভিডিও দেখছেন তাদেরকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।